নমস্কার, আমি ইমতিয়াজ। আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মুঘল সম্রাট জাহাঙ্গীর এবং শাহজাহান সম্পর্কে। মুঘল সম্রাট জাহাঙ্গীর, যার প্রকৃত নাম ছিল মোহাম্মদ সুলতান সেলিম, এই নামটি রাখা হয়েছিল সুফি সাধক শেখ সেলিম চিশতির নাম অনুসারে। এবং আমরা দেখছি যে আকবর তিনি এই সুফি সাধক শেখ সেলিম চিশতির কাছ থেকে যে আশীর্বাদ পেয়েছিলেন, সেই আশীর্বাদ স্বরূপ তার এই নামটি রাখা হয়েছিল, যার অর্থ ছিল জাহাঙ্গীর কথার অর্থ পৃথিবীর মালিক। সম্রাট জাহাঙ্গীরের রাজ্য অভিষেক হয়েছিল 1605 খ্রিস্টাব্দ এবং তার মা ছিলেন যোধাবাই, যিনি সাধারণত মরিয়ম উজ্জামানি নামেও পরিচিত ছিলেন। তিনি বিবাহ করছেন অম্বররাজ ভগবান দাসের কন্যা মানবাইকে। যোধাবাইয়ের সঙ্গে বিবাহ হয়েছিল আকবরের এবং মানবাইয়ের সঙ্গে বিবাহ হচ্ছে জাহাঙ্গীরের। এই মানবাই যিনি 1604 সালে, অর্থাৎ জাহাঙ্গীর ক্ষমতা আসার আগেই যিনি কিন্তু দুর্গ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন এবং 1611 সালের দিকে নূরজাহানকে বিবাহ করলেন জাহাঙ্গীর, যার প্রকৃত নাম ছিল মেহেরুন্নেসা। এবং আরেকজন মহিলাকে আমরা দেখছি, তিনি হচ্ছেন রাজা উদয় সিংহের কন্যা জগৎ গোসাই, যাকে সাধারণত মালিকা ই জাহা নামে পরিচিত দেওয়া হয়েছিল এবং তার গর্ভজাত সন্তান হলেন পরবর্তী সম্রাট শাহজাহান। জাহাঙ্গীর 1627 খ্রিস্টাব্দে মৃত্যু হয়েছিল এবং যার সমাধি রয়েছে দিলখুশা উদ্যানে, যেটি লাহোরে অবস্থান করছে। আমরা যদি জাহাঙ্গীরের অবদান সম্পর্কে দেখি তাহলে দেখব তার সময়কালে জাহাঙ্গীর তিনি তুর্কি ভাষা এবং ফার্সি ভাষা দুটো ভাষা শিখেছেন। তিনি মূলত তুর্কি ভাষা শিখেছেন আব্দুর রহিম খানি খানানের কাছ থেকে, অর্থাৎ এই আব্দুর রহিম খানি খানানকে আমরা আকবরের সময়কালেও দেখেছিলাম, 9 জন নবরত্নের একজন অন্যতম ছিলেন। এবং আমরা পরবর্তীকালে শেখ আব্দুল নবীর কাছ থেকে তিনি ফার্সি ভাষা শিখেছেন। এই ফার্সি ভাষা শেখার পর তিনি এই ফার্সি ভাষাটি তার আত্মজীবনী তুজুকি জাহাঙ্গীরি লিখতে গিয়ে ব্যবহার করেছিলেন। পরবর্তী যে বিষয়টা, জাহাঙ্গীর বিচার প্রার্থীদের জন্য 30 গজ লম্বা একটি ঘন্টা আগ্রা দুর্গের শাহবুরুজ থেকে যমুনা নদীতে ঝুলিয়ে রেখেছিলেন। অর্থাৎ কোনো মানুষ আজকের আইন আদালত যেমন রয়েছে, আদালতে গিয়ে বা যেভাবে আপিল করলে মানুষের তার বিচার পেতে পারে, কিন্তু সেই সময়কালে কোনো মানুষ যদি বিচার চাইছেন তাহলে তিনি একবার মাত্র এই ঘন্টা ধরে টান মারবেন, তাহলে কিন্তু সে কিন্তু সম্রাটের কাছে গিয়ে তার আবেদন করতে পারবেন বিচারের জন্য। এবং এটি সাধারণত ন্যায়শিকল নামে পরিচিত ছিল, যেটি সোনার ছিল এবং 60টি ঘন্টা এখানে কিন্তু বাধা কিন্তু ছিল।
জাহাঙ্গীর তিনি সুষ্ঠুভাবে যে কোনো বিচার কার্য পরিচালনার জন্য 12টি আইন জারি করেছিলেন, যেগুলোকে সাধারণত দস্তুর উল আমল বলা হয়ে থাকে বা অনেক সময় জাহাঙ্গীরি কানুন বলেও পরিচিত দেওয়া হয়েছে। আমরা দেখেছি বারবার বিভিন্ন কর চাপিয়ে দেওয়া হয়েছে এবং কর বন্ধ করে দেওয়া হয়েছে। জাহাঙ্গীরের সময়কালে সাধারণত দুটি কর বন্ধ করে দেওয়া হয়েছিল, একটা ছিল তামঘা, অপরটা হচ্ছে মীর বাহারি। দুটো দিন যে ক্ষেত্রে জাহাঙ্গীর তিনি পশু বধ বা পশু যে মৃত্যু বন্ধ করে দিয়েছিলেন, দুটি দিন হচ্ছে বৃহস্পতিবার আর রবিবার। বৃহস্পতিবার করেছিলেন কারণ তিনি নিজে জাহাঙ্গীর নিজে সিংহাসনে সেদিন বসেন, আর রবিবার আকবরের জন্মদিন, এই জন্য এই দুটো দিনকে গুরুত্ব দিয়ে তিনি পশুবধ বন্ধ করে দেন। জাহাঙ্গীর সর্বপ্রথম যে নওরোজ উৎসব সেটা পালন করছেন 1606 সালে। এই নওরোজ উৎসব ছিল একটা পারস্যের একটা উৎসব, যেটা কিন্তু আমরা দেখেছিলাম সুলতান বলবনের সময়কাল থেকে সেটা চলে আসছিল ভারতবর্ষের ইতিহাসে, কিন্তু জাহাঙ্গীর এসেও সেই উৎসব পালন করছেন এবং 1606 সালে সেটি প্রথম করা হয়েছিল। আমরা জানি যে ভারতবর্ষে বেশ কিছু শাসক যারা গঙ্গা জল পান করতেন, মোহাম্মদ বিন তুগলক তিনিও গঙ্গা জল পান করেছিলেন, ঠিক এরকমভাবেই জাহাঙ্গীর গঙ্গা জল পান করতেন বলে বলা হয়েছে। কিন্তু সেরকম রেফারেন্সগুলো থেকে আমরা খুব একটা সমকালীন রেফারেন্স থেকে পেয়েছি, কিন্তু পরবর্তীকালীন রেফারেন্স থেকে সেরকম খুব একটা আমরা পাচ্ছি না। জাহাঙ্গীরের দরবারে 1608 সালে ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স সাধারণত তিনি আসেন, কিন্তু সাধারণত ধরা হয় 1608 সালে ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স তিনি ভারতবর্ষে আসছেন, সুরাটে আসছেন এবং তিনি দরবারে প্রবেশ করছেন 1609 সালে এবং তিনি ইংলিশ খান নামে পরিচিত হয়েছিলেন। ইংলিশ খান তাকে টাইটেল দেওয়া হয়েছিল এবং তিনি যে জাহাজে আসছেন সেই জাহাজটির নাম ছিল হেক্টর এবং যে জাহাজে করে তিনি ফিরছেন সেই জাহাজটির নাম ছিল টমাস। 1615 সালে আরেকজন প্রথম জেমসের দূত হিসাবে ভারতবর্ষে আসছেন। তিনি সাধারণত স্যার উপাধি পেয়েছিলেন, এই জন্য তাকে স্যার টমাস রো বলা হয়। সাধারণত স্যার উপাধিটা তাকে দেওয়া হয়েছিল। এবং আমরা একইভাবে দেখব যে ইনি ভারতে প্রবেশ করছেন 1615, দরবারে প্রবেশ করছেন 1616। জাহাঙ্গীরের সময়কালে মনসবদারি ব্যবস্থার বেশ কিছু উন্নতি আমরা দেখেছি, বিশেষ করে দো আসপা এবং সি আসপা এই সমস্ত বিষয়গুলো শুরু হয়েছিল। এবং দো আসপা মূলত দুটি ঘোড়ার মালিক, সি আসপা মূলত তিনটি ঘোড়ার মালিক এবং এই বিষয়গুলি প্রথম যাকে দেওয়া হয়েছিল তিনি ছিলেন মহাব্বত খান। বেশ কিছু অভিযান জাহাঙ্গীরের সময়কালে পরিচালিত হয়েছিল, যার মধ্যে অন্যতম হলো আমরা প্রথম অভিযানটা দেখছি মেবারে অমর সিংয়ের বিরুদ্ধে এবং একইভাবে শুধু মেবারের অমর সিং বা অন্যান্য তার অপরিচিতরাই বিদ্রোহ করলো তাই নয়, তার নিজের পরিচিত তার বড় পুত্র জ্যেষ্ঠ পুত্র খসরু তিনিও বিদ্রোহ করলেন 1606 সালে। এটা ছিল সাধারণত তার বিরুদ্ধে শাসনকালে প্রথম বিদ্রোহ বলা হচ্ছে। এবং 1606 সালেই কিন্তু পঞ্চম শিখ গুরু যিনি ছিলেন, শিখদের যে 10 জন গুরু ছিলেন, প্রথম গুরু ছিলেন গুরু নানক, শেষজন ছিলেন গুরু গোবিন্দ সিং এবং এদের মধ্যে পাঁচজন যে গুরু ছিলেন যিনি, যাকে বলা হচ্ছে গুরু অর্জন, অর্জন নামটা শেষ পর্যন্ত প্রোনাউন্সেন্সের জন্য শেষে এখন সেটা পরবর্তীকালে অর্জুনে পরিণত হয়েছিল, কিন্তু সেই শিখ গুরু অর্জনকে জাহাঙ্গীর প্রাণদণ্ড দিয়েছিলেন, তপ্ত বালির ওপর তাকে শুতে দেওয়া হয়েছিল। 1612 সালে বাংলাতে উসমান খানের নেতৃত্বে পুনরায় বিদ্রোহ হয় এবং আমরা জানি বারো ভূঁইয়া বিদ্রোহ নামে সেটা পরিচিত ছিল, 12 জন জমিদার। কিন্তু সাধারণত এটা সঠিক নয়, কারণ হচ্ছে সেখানে 12 জন নয়, সেখানে 14 জন ছিল, কিন্তু সাধারণত আমরা সেটাকে বারো ভূঁইয়া নামে পরিচিত দিয়েছি। এবং এদের ইতিহাসটা কিন্তু খুবই পুরনো, কারণ এদের ইতিহাস আকবরের সময়কাল থেকে চলে আসছে। 1576 সালে যাদের প্রথম কিন্তু উত্থান কিন্তু ঘটেছিল। এবং জাহাঙ্গীর 1611 সালে উড়িষ্যা, 1613-তে কোচবিহার ও কামরূপ অভিযান করছে। কামরূপ বলতে আসামকে বোঝানো হচ্ছে। এবং একইভাবে আমরা দেখব যে নাগরকোট বা নগরকোট জয় করছেন এবং কাংড়া দুর্গ নামে যেটা পরিচিত ছিল। জাহাঙ্গীরের দাক্ষিণাত্য জয়ের প্রধান জাহাঙ্গীর শেষ পর্যন্ত দাক্ষিণাত্য জয় করতে পারেননি, সে বাধাটা দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন মালিক অম্বর। এবং এই মালিক অম্বরের পরিচয় হচ্ছে ইনি হচ্ছেন যে আহমদনগর সেই রাজ্যের নিজামশাহী বংশের প্রধানমন্ত্রী ছিলেন। আমরা অন্যান্য বিষয় যদি দেখি তাহলে দেখব যে জাহাঙ্গীরের সভাকবি যিনি ছিলেন তিনি ছিলেন আবু তালিব আমুলি। এবং জাহাঙ্গীরের সময়কালটাকে বলা হয় চিত্রকলার ইতিহাসে সুবর্ণযুগ। যেমনভাবে আমরা শাহজাহানের সময়কালটা আমরা বিভিন্ন স্থাপত্যের ইতিহাসে সুবর্ণযুগ হিসেবে পেয়ে থাকি, আর আকবর তো সামগ্রিকভাবে তিনি সুবর্ণযুগ বানিয়েছেন, সমস্ত দিকের তিনি কিন্তু একটা সোনা বা ফসল ছড়িয়েছেন। কিন্তু জাহাঙ্গীরের সময়কালটা সবথেকে বেশি যেটা ডেভেলপমেন্ট হয়েছিল সেটা হচ্ছে পেন্টিং, চিত্রকলা। এবং তিনি নিজে সে পেন্টিংয়ের প্রতি পৃষ্ঠপোষকতা দেখিয়েছেন। সাধারণত যে নামগুলো আমরা পেয়ে থাকি তার সময়কালে ওস্তাদ মনসুর, এবং প্রত্যেকেই স্পেসিফিক এক একটা জায়গা ছিল। ওস্তাদ মনসুর সাধারণত জীবজন্তু পাখির ছবি আঁকতে ভালোবাসতেন, তার উপাধি দেওয়া হয়েছিল নাদির উল আসর। এই একই ধরনের উপাধি কিন্তু আরেকজনকে দেওয়া হয়েছিল, কিন্তু একটু আমাদের নজর রাখতে হবে। একজন হচ্ছে নাদির উল আসর, এবং আমরা দেখব যে মনে রাখার জন্য এটাই বলবো মনসুর, মনসুরের শেষে র আছে এবং নাদিরুল আসর, এক্ষেত্রে মনে রাখতে হবে এইভাবেই। আরেকজন হচ্ছেন আবুল হাসান, তার উপাধি ছিল নাদির উজ্জামান। যেহেতু হাসানের শেষে দন্তন্য, জামানের শেষেও দন্তন্য, তাই জামান, নাদির উজ্জামান, ইনি আবুল হাসান নামে পরিচিত ছিলেন। এই আবুল হাসানও কিন্তু একজন প্রিয় চিত্রশিল্পী জাহাঙ্গীরের, এবং দুইজনকে দুই রকম উপাধি কিন্তু দেওয়া হয়েছিল। কিন্তু এদের পাশাপাশি আরেকজন যিনি ছিলেন তার থেকেও বেশি ফেমাস, বিখ্যাত, বিষণ দাস। এই বিষণ দাসকে কিন্তু পারস্যে বা ইরানে প্রেরণ করা হয়েছিল, আজকের ইরান। এবং ইনি সেখানকার যিনি শাসক ছিলেন প্রথম শাহ আব্বাস, তারও ছবি তিনি এঁকেছেন সেখানে। এবং জাহাঙ্গীরের একটা প্রিয় ছবি ছিল, যে ছবিটা হচ্ছে যীশু খ্রিস্টের চিত্র।
এরপর আমরা যদি তার সাম্রাজ্যের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে জাহাঙ্গীর তার সমগ্র সাম্রাজ্যটাকে 17টি সুবায় বিভক্ত করেছিলেন। আমরা যদি প্রথমে দেখি আকবরের সময় প্রথম আমরা দেখছি যে সমগ্র সাম্রাজ্যটাকে 12টা সুবাতে বিভক্ত করা হয়। তারপর দক্ষিণের 3টি অঞ্চল জয় করা হয়েছিল, তাহলে 12 এবং তার সঙ্গে 3 যোগ হয়ে 15টি সুবা পরিণত হলো। এবং জাহাঙ্গীরের সময়কালে সেটা 17তে এবং শাহজাহানের সময়কালে আরও বেড়ে এবং আকবর যখন ঔরঙ্গজেব আসবেন সেটা প্রায় 21-এ পরিণত হবে। এই 21টির মধ্যে যার মধ্যে 6টা থাকবে আপনার দক্ষিণ ভারতে, 5টা আর বাকি 14টা থাকবে উত্তর ভারতে, আর একটা মাত্র কাবুল, যেটা কিন্তু আফগানিস্তানে কিন্তু অবস্থান করছে। তাহলে আমাদের মনে রাখতে হবে যে কোন শাসকের সময়কালে কতগুলি সুবায় বিভক্ত হচ্ছে। এবং এই মুঘল সম্রাটদের একটা সবথেকে তাদের প্রিয় জিনিস ছিল বাগ নির্মাণ করা। বাগ বলতে বাগান নির্মাণ করা, যেটা আগের দিন আমি বলছিলাম চাহার বাগ। এদের প্রত্যেকেই দেখতে পারবেন এরা কিন্তু বাগান নির্মাণ করছে বিভিন্ন জায়গায়, এবং এদের বাগান নির্মাণ একটা শখের মধ্যে অন্যতম। ঠিক একইভাবে জাহাঙ্গীর তিনি শ্রীনগরে শালিমার বাগ নির্মাণ করলেন। এবং জাহাঙ্গীর 1611 সালে তিনি মেহেরুন্নিসাকে বিবাহ করেছিলেন, যিনি পরবর্তীকালে নূরমহল এই নাম পছন্দ না হওয়ার জন্য তাকে নূরজাহানে পরিণত করা হয়েছিল। এবং নূরজাহান ইনি 1613 সালে পাদশাহ বেগম নামে পরিচিত হচ্ছেন। তার মানে হচ্ছে এই সময় থেকে জাহাঙ্গীরের প্রত্যেকটা কাজের জন্য বা প্রত্যেকটা কাজের পশ্চাতে এই নূরজাহানের একটা বিশেষ ভূমিকা থাকবে। সেই ভূমিকাকে কেন্দ্র করেই আমরা দেখছি যে নূরজাহান চক্রের জন্ম হবে। কিন্তু তার আগে বলে রাখা উচিত যে নূরজাহানের পিতা যিনি মির্জা গিয়াস বেগ ছিলেন, যাকে জাহাঙ্গীর উপাধি দিয়েছিলেন ইতিমাদুদ্দৌলা, ইনিও কিন্তু আস্তে আস্তে করে নিজের প্রভাব জমাতে শুরু করছেন মুঘল দরবারে। এবং এই বিষয় থেকে নূরজাহান চক্র তৈরি হলো। এই নূরজাহান চক্রের মধ্যে যারা অন্তর্গত ছিলেন তারা ছিলেন নূরজাহান নিজে, মির্জা গিয়াস বেগ তার বাবা, আসফ খাঁ তার ভাই এবং শাহজাহান। এদের মিলিত চক্র একটা শক্তিশালী গঠন করছে এবং মুঘল দরবারে নিজেদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে। অর্থাৎ জাহাঙ্গীর সেই সময় একজন শাসক হয়েও তাকে গুরুত্ব না দিয়ে এই চক্র কিন্তু একাধারে কিন্তু চলছে। এই চক্রের কথা যিনি উল্লেখ করলেন যে ঐতিহাসিক, তিনি হলেন বেনি প্রসাদ, এবং তার যে গ্রন্থটি হিস্ট্রি অফ জাহাঙ্গীর, সেখানে তিনি উল্লেখ করেছেন এই চক্রটি 1622 সাল পর্যন্ত প্রভাব ছিল। পরবর্তী এই চক্র থেকে আমরা সাধারণত দেখছি শাহজাহানকে বেরিয়ে যেতে এবং একইভাবে ইতিমাদুদ্দৌলার 1621 সালে মৃত্যু হয়েছে, যার জন্য এই চক্র খুব একটা আর প্রভাব ফেলতে পারছে না। এবং একইভাবেই এই চক্র থেকে আমরা দেখছি যে নূরজাহান নিজ কন্যা যিনি ছিলেন, মানে আগের পক্ষের যার সঙ্গে বিবাহ হয়েছিল, এই পক্ষে না, অর্থাৎ জাহাঙ্গীরের বিবাহের সঙ্গে পর যে লাডলি বেগমের জন্ম হয়নি, আগের প্রথম পর্বের যে বিয়ে হয়েছিল নূরজাহানের বা নূরমহলের, সে তার যে কন্যা লাডলি বেগম, তার বিবাহ হচ্ছে শাহরিয়ারের সঙ্গে 1620 সালে। এবং একইভাবেই নূরজাহানের ভাইয়ের কন্যা মমতাজ মহলের সঙ্গে খুররমের মধ্যে বিবাহ দিচ্ছেন 1612 সালে। অর্থাৎ যে বছর জাহাঙ্গীর বিবাহ করলেন ঠিক তার পরের বছর তার পুত্র শাহজাহান বিবাহ করছেন। এবং 1627 সালে রাজনীতি থেকে অবসর নিয়েছিলেন এই নূরজাহান। অর্থাৎ স্বাভাবিকভাবেই যেই মুহূর্তে জাহাঙ্গীরের মৃত্যু হলো, তারপরে পরে নূরজাহানকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া হলো। এরপর কিন্তু তার সে গুরুত্ব আর নেই, সম্পূর্ণভাবে গুরুত্ব কমে গেল এবং 1645 সালে তার মৃত্যু হলো। অর্থাৎ রাজনীতি থেকে সরে যাওয়ার অনেক দিন পর তার মৃত্যু হচ্ছে। এবং একটা ভাতা দেওয়ার তাকে ব্যবস্থা করা হয়েছিল, একটা সামান্য পরিমাণ টাকা তার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছিল, সেই অর্থ দিয়েই তার হয়তো দিন চলতো। কিন্তু শেষ পর্যন্ত 1645-এ মৃত্যুর পর জাহাঙ্গীরের কবরের সাথেই একই মাকবারাতেই তাদেরকে সমাধিস্থ করা হয়েছিল। তাহলে যেটুকু আমাদের জানলে নয়, সেটুকু আমাদের কিন্তু জাহাঙ্গীর সম্পর্কে জানতে হবে। এর পাশাপাশি আরেকজন সম্রাট রয়েছেন, সম্রাট শাহজাহান সম্পর্কে আমরা বেশ কিছু বিষয় জানার চেষ্টা করব। সম্রাট শাহজাহানের যে প্রকৃত নাম সেটা খুররম, কারণ আমরা দেখব যে যাদেরকে আমরা যে নামে চিনি, বাবর, হুমায়ুন, আকবর বা জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, এগুলো কিন্তু তাদের প্রকৃত নাম নয়, এগুলো সবই কিন্তু তাদের কোনো ছদ্মনাম এবং একইভাবে এগুলো সাধারণত তাদের উপাধি। সেক্ষেত্রে তাদের প্রকৃত নামগুলো সম্পর্কে আমাদের অবগত থাকতে হবে। সম্রাট শাহজাহানের যেটা প্রকৃত নাম সেটা হচ্ছে খুররম এবং উপাধি নিয়েছিলেন শাহজাহান, যার অর্থ হচ্ছে জগতের অধিপতি। জন্ম 1592, মৃত্যু 1666 সাল এবং 1657 সালে তিনি অসুস্থ হয়ে পড়েন। অর্থাৎ আমরা যদি দেখি 1666 সালে মৃত্যু, তার মানে কি 1658 সালেই কিন্তু আওরঙ্গজেব ক্ষমতায় চলে আসছেন। তার মানে হচ্ছে 1657 সালে এমন কিছু ঘটছে, এমন কিছু গৃহযুদ্ধ হয়েছে যার জন্য শাহজাহানকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই ক্ষমতা চলে গিয়েছে তার ছেলেদের হাতে। 1658 সালে তাকে দুর্গে বন্দি করে রাখা হচ্ছে এবং এই দুর্গ থেকেই এমন করে রাখা হয়েছিল যাতে করে তিনি মমতাজ মহল বা তাজমহলকে যেন তিনি দৃষ্টিভঙ্গি করতে পারেন, এবং এটা হয়েছিল সাধারণত ঔরঙ্গজেবের নির্দেশে। তার মা ছিলেন জগৎ গোসাই। শাহজাহান তিনি শাহজাহানের মা যিনি ছিলেন তিনি একজন হিন্দু পরিবার থেকে ছিলেন, কিন্তু শাহজাহান নিজে কখনো কিন্তু কোনো হিন্দু মহিলাকে বিবাহ করছেন না। এবং আমরা দেখব যে তিনি যার সঙ্গে তার বিবাহ হচ্ছে তিনি হচ্ছেন মমতাজ মহল, যার প্রকৃত নাম হচ্ছে আরজুমান্দ বানু বেগম। যেমনভাবে আমরা নূরজাহানের দেখলাম যে নূরজাহানের প্রকৃত নাম মেহেরুন্নেসা এবং মমতাজেরও প্রকৃত নাম হচ্ছে আরজুমান্দ বানু বেগম। শাহজাহান 1628 সালে সিংহাসন আরোহণ করলেন এবং শাহজাহানের প্রিয় পুত্র ছিলেন, চারজন পুত্রের মধ্যে তার প্রিয় ছিল দারা শিকো এবং প্রিয় কন্যা তিনজন কন্যার মধ্যে অন্যতম হলেন জাহানারা। এই জাহানারার সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ছিল এবং দারা শিকোর বিভিন্ন বিষয় পরামর্শ তিনি শুনতেন এবং পরামর্শ তাকে দিতেন। শাহজাহান 1622 সালে পিতার বিরুদ্ধে বিদ্রোহ করলেন। আমরা দেখব যেমনভাবে কিন্তু অবাধ্য ছিল, আকবরের অবাধ্য জাহাঙ্গীর ছিল বলেই কিন্তু আবুল ফজলকে হত্যা করা হয়েছিল বুন্দেলা সিংকে দিয়ে, এবং এক্ষেত্রে কিন্তু আকবর যথেষ্টভাবে কিন্তু তিনি যথেষ্টভাবে কিন্তু এই বিষয়টা কিন্তু উপলব্ধি করেন এবং তাকে যথেষ্টভাবে হতাশগ্রস্ত করে ফেলেছিল। ঠিক একইভাবে জাহাঙ্গীরের বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ করছে তার ছেলে শাহজাহান, যিনি খুররম ছিলেন। 1628 সালে খানজাহান লোদি বিদ্রোহ করেছেন এবং 1628 সালের দিকে ঝুজর সিং বুন্দেলা তিনিও বিদ্রোহ করলেন, যিনি ছিলেন সে বীর সিং বুন্দেলার পুত্র। এই বীর সিং বুন্দেলা যিনি আমরা দেখব 1602-এর দিকে যিনি আবুল ফজলকে হত্যা করেছিলেন, এই বীর সিং বুন্দেলার ছেলেই হচ্ছেন ঝুজর সিং, তিনিও কিন্তু বিদ্রোহ কিন্তু করছেন এবার জাহাঙ্গীরের এই শাহজাহানের বিরুদ্ধে। এবং 1632 সালে শাহজাহানের নির্দেশে বাংলার যিনি শাসক ছিলেন কাসিম আলী খাঁ, ইনি পর্তুগিজদের হুগলি আর চট্টগ্রাম থেকে বিতাড়িত করছেন। তাহলে এই পর্বে ইউরোপীয়রা কিন্তু খুব একটা দাপট কিন্তু দেখাতে পারেননি। অর্থাৎ এই সময়কালে কিন্তু শাসকরা কিন্তু যথেষ্টভাবে শক্তিশালী ছিলেন বলেই তারা পর্তুগিজরা হোক বা ইংরেজরা হোক, তারা কিন্তু খুব একটা সাহস করতে পারছেন না এই সমস্ত জায়গাগুলোতে দখল করতে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখব যখন পরবর্তী মুঘল সম্রাট আসবেন কীভাবে এক এক করে আধিপত্য বিস্তার করছেন। তার মানে হচ্ছে সেই সময় তাদের ক্ষমতা, তাদের প্রতিপত্তি সব কিন্তু কমতে শুরু করেছে। এবং এই সময়কালে যেমনভাবে আমরা পঞ্চম শিখ গুরুর সঙ্গে সবথেকে আমরা যদি সম্পর্কটা দেখার চেষ্টা করি, যদিও আমাদের এটা সিলেবাসের অন্তর্গত নেই, আমরা সেভাবে ক্লাস আনতে পারবো না, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যদি অন্যান্য ক্লাসের মাধ্যমে দেখার চেষ্টা করি যে মুঘল সাম্রাজ্যের সম্রাটদের সঙ্গে শিখ গুরুদের সম্পর্কটা কেমন ছিল। সম্পর্কটা মোটামুটি আকবরের সময়কাল অবধি ভালোই ছিল, কিন্তু আকবরের পরবর্তী যারা সম্রাট আসছেন, বিশেষ করে জাহাঙ্গীর হোক, শাহজাহান হোক, ঔরঙ্গজেব হোক, এদের সময়কালে সম্পর্কটা খুব একটা ভালো ছিল না। সম্পর্কের ফাটলটা ধরছে মূলত জাহাঙ্গীরের সময়কাল থেকে। আমরা অর্জুনকে দেখলাম গুরু, এবার গুরু আমরা হরগোবিন্দকে দেখছি শাহজাহানের সমসাময়িক, কিন্তু সংঘাত দেখা দিচ্ছে। পরবর্তীকালে আমরা গুরু তেগ বাহাদুরকে দেখব ঔরঙ্গজেবের সময়কালে। এই অভিযানটা মূলত 1633 সালে আহমদনগর অভিযান করছেন, 36-এ তিনি দক্ষিণ ভারত এবং 36-এ গোলকোন্ডা বিজাপুর বশ্যতা স্বীকার করছেন। কিন্তু উত্তর পূর্ব সীমান্তেও রাজা প্রতাপ সিংয়ের বিরুদ্ধে অভিযান করছেন। এবং আরেকটা জায়গা ছিল কান্দাহার। এই কান্দাহার দখল করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ হচ্ছে কান্দাহার দখল করতে কিন্তু এটা বারবার ব্যর্থ হচ্ছে। মুঘলদের কাছে কান্দাহারটা একটা খুবই গুরুত্বপূর্ণ অঞ্চল এবং সেটা দখল করা প্রয়োজন। কিন্তু আমরা দেখছি 49 সাল, 52 সাল, 53 সাল বারবার কিন্তু কান্দাহার কিন্তু দখল করার চেষ্টা তারা করলেও ব্যর্থ কিন্তু হয়েছে। আমরা শাহজাহানের অবদান যদি দেখি তাহলে দেখব শাহজাহান ইনি আমরা দেখেছিলাম গত ক্লাসে যে বিভিন্ন সময় কিন্তু দিল্লি কিন্তু বারবার কিন্তু চেঞ্জ করছে। বিভিন্ন শাসকরা তাদের নিজেদের মতো করে কখনো সিরি, কেউ জাহানপানা, কেউ তুগলকাবাদ, ফিরোজাবাদ, ঠিক একইভাবে দিল্লির নামকরণ করছেন শাহজাহান শাহজাহানাবাদ, যেটা পুরনো দিল্লি নামে পরিচিত রয়েছে। এবং আগ্রার তিনি নাম রেখেছিলেন আকবরাবাদ। এবং শাহজাহান তিনি দারুল বাকা নামক একটা মাদ্রাসা নির্মাণ করেছিলেন এবং তার রাজধানী করেছিলেন দিল্লি। কিন্তু প্রথম পর্বে শাহজাহান তার রাজধানী ছিল আগ্রা, কিন্তু পরের দিকে তার একবারে মূলত প্রধান রাজধানী হিসাবে তৈরি করেছিলেন দিল্লিকে। তিনি দিল্লিকে সাজিয়েছিলেন এবং লালকেল্লা নির্মাণ কাজ শুরু হয়েছিল 1638 সালে এবং শেষ হয় 1648, এবং এটাকে নাম দেওয়া হয়েছিল কিলা-ই মুবারক। এছাড়াও তিনি জামি মসজিদ নির্মাণ করেন এবং একইভাবে আমরা দেখব বেবাদল খাঁর তত্ত্বাবধানে প্রায় অনেক টাকাই খরচা হয়েছিল এই ময়ূর সিংহাসন বা যেটাকে তক্তি তাউস বলা হয়, এটা নির্মাণ করা হয়। এই তক্তি তাউসই পরবর্তীকালে আমরা দেখছি যে নাদির শাহ তিনি কিন্তু এই ভারত থেকে তিনি দিল্লি থেকে নিয়ে চলে যাচ্ছেন পারস্যের দিকে এবং তিনি আগ্রা দুর্গের অভ্যন্তরে মতি মসজিদ নির্মাণ করেছেন 1648 সালে।
এবং এই পর্বে এই শাহজাহানের সময়কালে সুরাট বন্দর একটা যথেষ্ট গুরুত্ব রয়েছে। এবং এই সময়কালে মোট প্রদেশ সংখ্যা কিন্তু 22 হয়েছিল। শাহজাহানের সময়কালে প্রদেশ সংখ্যা 22, অর্থাৎ বেড়েছে। যেখানে আমরা জাহাঙ্গীরের সময়কালে দেখলাম 17, সেখান থেকে 22, মানে 5টি প্রদেশ বৃদ্ধি পেয়েছে। আবার ঔরঙ্গজেবের সময়কাল যখন আসবে তখন সেটা আবার কমে যাবে, একটি হয়ে যাবে 21। এবং শাহজাহান তিনি ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার জন্য, যাতে মানুষ যাতে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয় তার জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট গড়ে তুলছেন। এবং একইভাবে আমরা দেখছি যে 1633 সালে বেশ কিছু নতুন মন্দির যেগুলো সেগুলো নির্মাণ করা নিষিদ্ধ ঘোষণা করছেন, যে যা মন্দির আছে সেগুলো থাকবে, নতুন করে আপনি আর মন্দির তৈরি করতে পারবেন না। এই ধরনের যে বিভিন্ন ধর্মীয় অসহিষ্ণুতার একটা বার্তা তিনি পৌঁছে দিচ্ছেন। এবং একইভাবেই আমরা দেখছি যে সিজদা পাইবস যেটা শুরু হয়েছিল বলবনের সময়কাল থেকে, সেটা কিন্তু তুলে দিচ্ছেন, যেটা তুলে দিয়ে তিনি নতুন একটা প্রথা শুরু করছেন যেটাকে বলা হচ্ছে চার তসলিম, 1636 সাল। এবং শাহজাহানের যিনি সভাকবি ছিলেন তিনি ছিলেন জগন্নাথ পণ্ডিত। এবং শাহজাহানের ভূমি রাজস্ব যেটা নিচ্ছেন সেটা হচ্ছে 50%। আমরা এখানে পৃথকভাবে তাজমহল সম্পর্কে কিছু বিষয় জানবো। তাজমহল সৃষ্টি কেন হয়েছিল? তাজমহল সৃষ্টি হচ্ছে মূলত মমতাজ মহলের স্মরণে। এবং সেক্ষেত্রে আমরা দেখছি যে 1612 সালে এই মমতাজ মহলের সঙ্গে বা এই মমতাজ মহল বা আরজুমান্দ বানু বেগমের সঙ্গে বিবাহ হচ্ছে। এবং ইনি হচ্ছেন তার প্রিয় পত্নী, যিনি 14তম সন্তানকে জন্ম দিতে গিয়ে তার মৃত্যু হলো। এবং এই মৃত্যুর জন্য বা মৃত্যুর একটা স্মরণে তিনি তৈরি করলেন মমতাজ মহল বা তাজমহল। এবং এটা কিন্তু একটা স্মৃতিসৌধ যেটা যমুনা নদীর তীরে অবস্থান করছে। এটা তৈরি করতে সময় লেগেছে প্রায় 22 বছর, খরচা হয়েছে 3 কোটি টাকা। এবং এটা নির্মাণ শুরু হয়েছিল 1632 সালের দিকে এবং সম্পূর্ণ হয়েছিল মূলত 1653 সালে। এবং তাজমহলের যে নকশা যিনি করছেন, মূলত অনেকগুলো নাম আছে, প্রত্যেকটা পৃথকভাবে মনে রাখা সম্ভব নয় বা মনে রাখা দরকারও নেই SLST-র জন্য। সেক্ষেত্রে আমাদের যে নামটা না জানলেই নয় সেটা হচ্ছে পারস্যের বাসিন্দা ওস্তাদ ঈশা। এবং এর যে সাদা মার্বেলটা, শুধু সাদা মার্বেল নয়, বিভিন্ন রকম পাথর ব্যবহার হয়েছে এই তাজমহল তৈরি করতে গিয়ে। এবং সেই তাজমহলের পাথরগুলো বিভিন্ন জায়গা থেকে বা অঞ্চল থেকে আনা হয়েছে। সবথেকে যে পাথরটা ব্যবহার হয়েছে সেটা হচ্ছে সাদা মার্বেলটা, এবং সেটা আনা হয়েছিল মূলত রাজস্থানের জয়পুরের মাকরান পাহাড় থেকে। এবং তাজমহল এতটাই আমাদেরকে প্রভাবিত করলো, বিশ্বের দরবারে এতটাই সমাদৃত হলো যে শেষ পর্যন্ত 1983 সালে ইউনেস্কো তারা কিন্তু একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেছে। তা মোটামুটি আমাদের যে তথ্যগুলো জানা উচিত সম্রাট জাহাঙ্গীর এবং শাহজাহান সম্পর্কে SLST পরীক্ষার জন্য সেগুলো বলা হলো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং তথ্যগুলো আপনাদের জন্য যথেষ্টভাবে প্রয়োজনীয়। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং খুব তাড়াতাড়ি আমরা ম্যারাথন আনার চেষ্টা করছি, যেগুলো সাধারণত 300টি প্রশ্ন থাকবে। তুগলক বংশ এবং খলজি বংশ আলাদাভাবে পৃথকভাবে ভিডিও তৈরি হবে। ধন্যবাদ।